আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত রাজউক উত্তরা মডেল কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, সুন্দর একটি উদ্দীপক, উদ্দীপক চিত্র 1, চিত্র 2, দুইটা চিত্র আছে, দুইটা লজিক গেটের চিত্র আছে, তাই না? তো চিত্র একের যে লজিক গেটটা লক্ষ্য করলে দেখতে পাই, এটা কোন লজিক গেট মনে আছে? এটা এক্স অর, এক্স অর এই লজিক গেটটা, এবং এটা একটি বিশেষ লজিক গেট, তাই না? আর এটা হচ্ছে অ্যান্ড, একটি মৌলিক লজিক গেট, এটা অ্যান্ড আর এটা এক্স অর। এই হচ্ছে চিত্র। এখন চিত্রের আলোকে গ নাম্বারে বলেছে চিত্র 2 এর সাথে not gate যুক্ত করলে যে লজিক গেট তৈরি হয় তা এক দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। বলছে মানে এক, ওটি দ্বারা এক বাস্তবায়ন করতে হবে। বলছে এইটার সাথে যদি নট যুক্ত করি, এখন এটা তো অ্যান্ড গেট, অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান গেট হবে, তো ন্যান গেট দ্বারা এটাকে বাস্তবায়ন করতে বলছে। তার মানে কি ন্যান গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়নের এখানে প্রশ্ন সমাধান করতে হবে। যাই সমাধান করি, এইভাবে লিখব, একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। উত্তর গ, চিত্র 2 এর একটি অ্যান্ড গেট এর সাথে নট যুক্ত করলে যে লজিক গেটটি তৈরি হবে তা হলো ন্যান গেট। অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান গেট হয়। ন্যান গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করা হলো। এখন ন্যান গেট দ্বারা যদি আমরা এক্স অর গেট বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের একটু লজিক ফাংশন সরলীকরণ করে বিশেষ করে কিছু অংশ সমাধান করতে হবে। আমরা জানি এক্স অর গেটের এইটা হচ্ছে প্রতীক বা ফাংশন সমীকরণ এ এক্স অর বি। এখন এইটাকে আর একটা মৌলিক উপস্থাপন আছে A B plus A not B plus A B not, এই যে এটা, এইটার সমার্থক কিন্তু এটা, এটা সমান এটা, এটা হচ্ছে মৌলিক উপস্থাপন আর এটা হচ্ছে যৌগিক উপস্থাপন। এখন যদি আমরা এটার সাথে আরেকটি এক্সটেনশন করি, কারণ এটা দ্বারা আমরা ন্যান গেট, এই যে ফাংশনটি পেলাম এটা দ্বারা কিন্তু ন্যান গেট বাস্তবায়ন করা যাবে না সবগুলো। তাহলে উপায় কি? উপায় আমাদের এখানে একটা কাজ করতে পারি, এটা নিচে তুলে নিই, এটার উপরে ডাবল not দিব, একটা নট দেওয়া যাবে না। আমরা জানি এ ডাবল not সমান এই, তার মানে কি এ ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না। আমরা এই ফাংশন সরলীকরণের ক্ষেত্রে যে কোনো জায়গায় ডাবল not দিতে পারি। এখন এইবার যদি আমরা এই প্লাসের পরিবর্তে ইন্টু করি, তো ইন্টুর উপরে কিন্তু উপরে নট থাকবে, তার মানে কি ন্যান গেট হবে। ন্যান বলতে বোঝায় গুণের উপরে নট. তো পরের লাইনে এসে আমি এই প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে এই নিচের নটটা ভেঙে এদিক অর্ধেক যাবে আর ওদিক অর্ধেক যাবে, আর উপরের নটটা রেখে দিলাম। আবারও বলছি, লক্ষ্য করি, এই এখানে ডাবল not হয়েছে, তো নিচের নটটা ভেঙে আমি দুই খণ্ড করেছি।
যার কারণে প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এখন কিন্তু এটা দ্বারা আমি ন্যান্ড গেট তৈরি করতে পারবো, কারণ এই যে গুণের উপরে নট, গুণের উপরে নট, গুণের উপরে not, NAND gate হবে। এটা দ্বারা আমরা লজিক গেট আঁকবো। এই সমীকরণটা আমি পরের পেজে নিয়ে যাই, এখানে ধরবে না, পরের পেজে নিয়ে যাই। তো এই যে নিয়ে এসে রাখলাম এখানে, এটি দ্বারা আমরা যদি গেট অঙ্কন করতে চাই, উপরে লিখে নেব ন্যান্ড গেট দ্বারা XOR gate বাস্তবায়ন। এখন এখানে এ আর বি আছে, তো আমরা একটা লাইন টানলাম, নাম দিলাম এ, আর একটা লাইন দিলাম ইনপুট লাইন, নাম দিলাম বি। এখন এ থেকে আমরা এ নট যুক্ত করব, কিন্তু এখানে নট যুক্ত করতে হবে সেটি ন্যান্ড গেটের মাধ্যমে। এখন অনেকের মধ্যে মনে হতে পারে নট ন্যান্ডের মাধ্যমে কীভাবে উপস্থাপন করবো, তাই না? হ্যাঁ, নট গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করা যায় এবং নর গেটের মাধ্যমেও উপস্থাপন করা যায়। সেজন্য আমরা এই এ কে আমরা ডাবল করে নিলাম, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। তারপরে এখানে একটা ন্যান্ড গেট যুক্ত করলাম, অ্যান্ডের সাথে নট যুক্ত করে, তাহলে এই যে আউটপুটটা পেলাম এটা কিন্তু এ নট গুণের এই দুটো গুণ করে হচ্ছে এ আর এই নট. আবার বলছি, লক্ষ্য করি, এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, আর এই নটটা উপরে রেখে দিলাম। আচ্ছা, এর সাথে বি গুণ করব, তার উপরে নট দিব। তো বি তো এই লাইনটা, এখান থেকে লাইন টানবো, ওটা উপর থেকে একটু নিচে নামিয়ে নিয়ে আসবো। এইটা আমরা এখন আবার গুণ করব, এ not be গুণ করার জন্য অ্যান্ড গেট, তার সাথে নট যুক্ত করব। তাহলে এটা যেটা পেলাম, এই এ not be গুণ হবে, তারপরে এই নটটা, এটার মান আমরা পেয়েছি। অনুরূপভাবে ওইটার মান অঙ্কন করব, ওটা হচ্ছে এ বি not, তারপরে নট. আচ্ছা, এ তো আগে লাইন টানি, এবার বি not এইভাবে উপস্থাপন করব, বিকে আবার ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করব। এটা হচ্ছে বি not, এটাও বি, এটাও বি, দুইটা গুণ করে একটা বি, তারপরে এই নট. এবার এটা আবার একটু উপরে তুলে এটাকেও আমরা গুণ করে তার উপরে নট দিব। এ আর বি not, এই যে গুণ করলাম, তার উপরে আবার নট দিলাম, এই যে লাইনটা বেরোলো এ বি not, তার উপরে নট. আচ্ছা, এবার এই দুইটা একসাথে আবার গুণ করব, তার উপরে নট দিব, একটু নিচে লাইন নেব, উপরে নিব, গুণ করে তার উপরে নট দিব, গুণ করার জন্য এটা, তারপরে নট. এই যেটা পেলাম টোটাল এইটা। এইভাবে আমরা ন্যান্ড গেটের মাধ্যমে XOR gate বাস্তবায়ন করতে পারি।
আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে আবার ফিরে আসলাম। উদ্দীপকের চিত্র ঘ নংয়ে বলেছে চিত্র 1 এবং চিত্র 2 দিয়ে তৈরি সমন্বিত বর্তনীটি যাকে প্রতিনিধিত্ব করে শুধুমাত্র নর গেট দ্বারা সেটি বাস্তবায়ন করো। তাই না? একটু প্যাচ আছে প্রশ্নের মধ্যে। বলছে প্রথমটা দ্বিতীয়টা মিলে একটা গেট হবে, মানে একটা বর্তনী হবে, গেট অথবা বিশেষ করে অ্যাডার হতে পারে। তো এটা মূলত আমরা যে হাফ অ্যাডারে চিত্র অঙ্কন যখন করেছি তখন দেখেছি হাফ অ্যাডার কিন্তু দুইটা লজিক গেটের সমন্বয়ে গঠিত হয়। হাফ অ্যাডার হচ্ছে একটি সমন্বিত বর্তনী যেটি যোগের কাজ সম্পন্ন করে, দুই বিট যোগ করে এবং দুইটা আউটপুট প্রকাশ করে। দুইটা আউটপুট প্রকাশ করে মানে কি এস আর সি। তো এস এর আউটপুট হচ্ছে এক্সঅর, সি এর আউটপুট হচ্ছে অ্যান্ড, অর্থাৎ এক্সঅর আর অ্যান্ড মিলে এই হাফ অ্যাডার তৈরি হয়। তাহলে আমরা লিখব চিত্র 1 এবং 2 মিলে যে বর্তনীটি তৈরি হয় সেটা হচ্ছে হাফ অ্যাডার। লক্ষ্য করি চিত্র 1 এবং 2, এই উত্তর ঘ, চিত্র 1 এবং 2 দ্বারা সমন্বিত বর্তনীটি হলো হাফ অ্যাডার। হাফ অ্যাডারের আমরা জানি এস যদি ইনপুট আউটপুট হয় একটা আউটপুট, তাহলে সেটার হচ্ছে এ এক্স অর বি, এই যে এটা যার মান হবে এ এক্স অর বি, এটার অথবা এটা। আবার সি যেটা ইনপুট তার উত্তর হচ্ছে এ বি। হাফ অ্যাডার তো আমরা করেছি জানি তো। এখন এইটার এইটা দ্বারা আমরা যদি গেট অঙ্কন করি, এটার এইটা দ্বারা, তাহলে কি পাই মনে আছে? এই যে এ আর বি দুটি ইনপুট, এখানে A X or B, A R B মিলে এক্স অর করেছে, এই যে এক্স অর গেট হয়েছে, তাহলে এটা হচ্ছে এস এর মান এ এক্স অর বি। আবার এখানে এ বি মিলে গুণ হয়েছে, এ বি মিলে কি হয়েছে গুণ হয়েছে, এটা এ বি সিও। তাহলে আমরা লক্ষ্য করে দেখতে পাই চিত্র একের সাথে এটার মিল আছে, এক্স অর গেট প্রশ্ন চিত্র একের সাথে, চিত্র দুইয়ের সাথে এটার মিল আছে অ্যান্ড গেট। সেজন্য বলা হয়েছে এই দুইটার সমন্বয়ে এক্স এই হাফ অ্যাডার তৈরি করা হয়। এখন আরেকটি বিষয় বলি, তো আমাদের কিন্তু বলেছে এই হাফ অ্যাডারকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তাহলে হাফ অ্যাডারের যে সূত্র, এটাকে আমরা এক্সটেনশন করে নর গেটে রূপান্তর করব, আবার এটাকে এক্সটেনশন করে নর গেটে রূপান্তর করব। তার জন্য আমাদের লজিক ফাংশন সরলীকরণ করতে হবে। করার পর সবার শেষে আমরা অঙ্কন করব। যাই সমাধান করার চেষ্টা করি, একটু বড় হবে। নিম্নে নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করা হলো। প্রথমে লিখবো হাফ অ্যাডারের সমীকরণ এস সমান এত, এবং এইটার মান কিন্তু এইটা। তো এটা আবার নিচে লিখলাম, লেখার পরে আমরা দুদিকে এই ডাবল দাগ দিলাম। এই যে ডাবল দাগ যে কোনো জায়গায় দেওয়া যাবে, মূলত আমরা ইন্টুটাকে প্লাস করব সেজন্য ডাবল দাগ দিলাম, ইন্টুকে প্লাস করব সেজন্য ডাবল দাগ দিলাম। তো যাই, এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, একটু দ্রুত লিখে দিলাম এবং বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি।
এ not into ছিল, ইন্টুটা প্লাস হওয়ার কারণে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, প্লাস এখানে ছিল রেখে দিয়েছি, ইন্টুর উপরে নট ছিল। ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই ইন্টুর পরিবর্তে যদি প্লাস করি তাহলে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী, এবং এই তার উপরের নটটা অলরেডি আমরা রেখে দিলাম দুই দিকে। এখন এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, তাহলে তো আমরা এখানে এই ডাবল not বাদ দিয়ে পরের লাইনে এ আর বি লিখতে পারি, তাই না? এই যে লক্ষ্য করি, এটা দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এটার পরিবর্তে এ থেকে গেল, বি not থাকলো, তারপরে এই নটটা, এই এ not double নটে কাটা যে খালি বি থাকে আর এই নটটা, এটা পেলাম। এখন এইটা দ্বারা আমরা নর গেট অঙ্কন করতে পারবো, কিন্তু মাঝখানে প্লাসের উপরে তো নট দরকার, তা না হলে তো নর গেট হবে না। নর মানে কি? প্লাসের উপরে নট, অরের উপরে নট, সেজন্য এটা আমরা তুলে নিলাম, এটার উপরে নট দিতে হবে। এখন এক্সট্রা not যদি দিতে চাই, একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না, ডাবল দেওয়া যাবে যে কোনো জায়গায়। এখন এটা দ্বারা আমরা নর গেট বাস্তবায়ন করতে পারবো। তো এটা তো গেল আমাদের এস এর মান। তা হাফ অ্যাডারে আর একটা আউটপুট আছে না, সি, সি সমান এ বি, এবং সি সমান এ বি, তো এটাকে যদি আমি নর গেটের রূপান্তর করতে চাই, হ্যাঁ পারবো। তাহলে এটা নিচের তুলে নিলাম, এটা নিচে ডাবল দাগ দিলাম। এবার পরের লাইনে প্লাসের পরিবর্তে ইন্টুর পরিবর্তে প্লাস হলো, আর নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম, প্লাসের পরিবর্তে ইন্টু দিলাম ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, আর উপরের নটটা রেখে দিলাম। এখন কিন্তু প্লাসের উপরে নট, এটা দ্বারাও নর গেট হবে। এইবার এটা এবং এইটা দুইটা মিলে একটা ছকের মধ্যে খুব সুন্দর করে আমরা এই সার্কিট অঙ্কন করব, সার্কিটের চিত্র যাই সমাধানের চেষ্টা করি। বাকিটুকু পরের পেজে যায়, এখানে জায়গা নাই, আমি সূত্র দুটো লিখে রাখলাম, এটা এস এর মান, এটা সি এর মান, ওই সাইডে লিখে রাখলাম, ওটা দেখে দেখে আমরা অঙ্কন করব। তো এখানে মূলত এ আর বি দুইটা ইনপুট আছে। একটা লাইন নিলাম, নাম দিলাম এ, আর একটা লাইন নিলাম, নাম দিলাম বি। এখান থেকে আমরা শুরু করি। এ বি not আছে, তো বি নটটা আগে অঙ্কন করে নিতে পারি। আচ্ছা এ আমরা টেনে নিলাম এ, তো বি not, B not কিন্তু not get অঙ্কন করা যাবে না, এখানে বি নটকে এই নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো বি নটকে যদি আমরা নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে চাই, তাহলে বিটাকে একবার ওই দিক দিয়ে আমরা এই ঘোরায় নিয়ে ডাবল বি করে নিলাম, এটা যুক্ত করলাম নর গেট। এখন যে লাইনটা হলো এটা লিখতে পারি বি not, কারণ এটাও বি এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি আর এই নট. এবার একটু উপরে তুলে নিয়ে আমি এখানে এই যে এই যোগ করেছে, এ আর বি not যোগ করেছে, তাহলে এ আর বি not মিলে যোগের জন্য অর গেট, যোগের উপরে আবার এই নট, তাই নট যুক্ত করলাম। এই যে লাইনটা বেরোলো এ প্লাস বি not তার উপরে not, A plus B not তার উপরে নট, এইটার সমান এটা পেলাম।
এবার এটা প্রথমে এ নট, এ থেকে লাইন টানবো এবং এখানে একটা নর গেট যুক্ত করব এবং এ আর এ যোগ করে একটা এ, তার উপরে এই নট, এরপরে বি, বি। এখন এই দুইটা মিলে আবার কি হবে? যোগ হবে, তার উপরে নট হবে। যোগ করার জন্য আমরা এখানে আবার অর গেট অঙ্কন করব, যোগ করার জন্য তার উপরে এই নট। এখানে যেটি পেলাম সেটা হচ্ছে এ not plus B, তার উপরে নট, এই যে এ not plus B তার উপরে নট। এটার মান পেলাম এটা, এটার মান পেলাম এটা, দুইটা মিলে কি হয়েছে? আবার যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে। তাই একটু টেনে ছোট করি, দুটো মিলে যোগ হবে, আবার অর গেট, তারপরে এই নিচের নটটা, তাহলে নিচের নট পর্যন্ত হয়েছে, তাই নিচের নট পর্যন্ত আমরা লিখে ফেললাম। এবার আর একটা নট আছে, তো এই একটা ইনপুট দিয়ে আমরা যদি আর একটা নট বসাতে চাই তাহলে আবার এখানে একটা নর গেট অঙ্কন করব। একটা ইনপুট তো তাই এই দিক দিয়ে ঘুরে গেছে নর গেট, এই যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে ডাবল not সহ টোটালের আউটপুট। এখন এইটার সমান তো এটা পেলাম, এটার মান তো বাকি আছে সি এর মান, তো এটার জন্য আমরা এখানে অঙ্কন করব। এখানে আবার এ নটকে এইভাবে আমরা উপস্থাপন করব, বি নটকে এইভাবে উপস্থাপন করব, দুইটা মিলে আবার যোগ করে তার উপরে নট হবে, মানে আরও তিনটা নর গেট হবে। যাই এই যে এ থেকে আমরা এখানে লাইন টেনে এখানে নর গেট যুক্ত করব, এটা হচ্ছে এ নট. আবার বি থেকে লাইন টেনে আমরা এখানে নর গেট যুক্ত করব, এটার নাম বি not. এবার এই দুইটা মিলে আবার যোগ করে তার উপরে নট হবে, যোগ করার জন্য অর গেট, তারপরে এই নট, এটা হচ্ছে টোটালটা সি। তো এইভাবে আমরা এই নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি। একটু কঠিন মনে হচ্ছে।